এটা দেখবে, এর মধ্যে কি আছে তুমি দেখবে? হাই গো, পড়ে গেছি। যা, ওটা কি তোমার বালিশ হয়েছে? মাসের জন্য এই সান্টার ড্রেসটা অর্ডার দেওয়া হয়েছিল। রাইসোনাকে santa সাজানো হবে, santa বুড়ি। নাই ব্যাগ নিয়ে কোথায় যাবে? নাই ব্যাগ, হ্যাঁ কোথায় যাবে? ব্যাগ নিয়ে কোথায় যাবে?
আয় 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 রে,
এদিকে এসো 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 এসো। সান্টাকে সাজাবে কি? santa নিজের জামা নিয়ে নিজেই ছুটছে। না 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 না, জামাটা পরে নাও, জামাটা পরে নাও।
দেখি তো।
দাদা দাদাকে দেখাবে।
দাদাকে দেখাবি সব।
santa বুড়ি কেমন ছুটছে,
এই ডান দিকটা, ডান দিকটা বড় বড়
দাদুকে ডাকতে গেছে, দাদুকে ডেকে দেখাচ্ছে। না ডাকো ডাকো, বড়কে ডাকো।
না, বড়কে দেখো, বড়কে দেখো, ও দেখো কি করেছে।
তো এখন এইখানে ওইখানে ব্যাগটার মধ্যে রাখো, ব্যাগটার মধ্যে রাখো, ব্যাগটার মধ্যে রাখো, এইটার মধ্যে ওইগুলো কুড়াও, এইটার মধ্যে কুড়াও। এটা
मजे करेंगे, घंटी बज रही है, चारों ओर शांति है, बहुत मजा आ रहा है, हम गाना गा रहे हैं।
Oh, jingle bells, jingle bells, jingle bells, खुशियाँ लाया है। सही गाड़ी में चढ़ के बहुत मजा आया है।
অনেক কিছু করছে।
এই যে এই যে
সবারই ঘরে ঘরে এখন santa সেজে যাচ্ছে।
ঝোলাই যদি কিছু পড়ে
এসো,
ঠান্ডা যাচ্ছে, ব্যাগ ব্যাগে নিয়ে কি ব্যাগে নিচ্ছে
কি আছে দেখ, এ দেখ কেমন হয়েছে বল।
ভালো হয়েছে, ভালো হয়েছে,
এই জামাটা তো আমারও হয়ে যাবে মা।
ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ
দেখা দেখ ভালো বল।
অয়ন, চকলেটটা তো খেয়ে নিচু, দেখবি আয়।
ভালো।
রায় এসছে।
অয়ন অয়ন তাড়াতাড়ি আয়, অয়ন।
দেখ চ হয়ে গেছে, দেখা দে, দেখে নাও চ বড়দাকে দেখা যায়, বড়দাকে।
চ হয়ে গেছে, এখানে হয়ে গেছে, এখানে হয়ে গেছে। চ চ চ
আস্তে আস্তে আয়, আস্তে আয়।
হুম, আর কাকাকে দা, কাকাকে
হয়ে গেছে, এবার চ।
না না, আমার কাছে একটা মামা আছে।
এটা কি আছে, এটা কি আছে, এটা কি আছে গো?
কেন দুটো পালে
হ্যাঁ দেখানো হয়ে গেছে সবাইকে, এবার ঘর যাবে।
এলে এলে আর কি দিচ্ছে রে, কি দিচ্ছে রে?
দেখ দেখ করে দাও।
হাতে মেরে দে, মেরে দিচ্ছে।
ও মা,
হুম, ও
ওর হাতে দে, ও নিজে কুড়াবে।
তুই বাবার কত কি রে, আব্বা দাদা কি কেন আগে পালিয়ে এলি?
আমার চকো দাও তো।
হ্যাঁ হ্যাঁ ভাই,
চকোটা ছিঁড়ে নিজেই খেতে লেগে পড়েছে রে।
হ্যাঁ মা, হ্যাঁ মা,
মা, মা গো, মা গো মা, ঘটে একটু বুদ্ধি দাও
বুদ্ধি দাও মা,
ওটা করো, ভিডিও করোটা।
না।
মা
আহ, মাকে প্রণাম করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় জয় জয়।
ভালো গেছে।
শুধুই আও হয়ে যাচ্ছে।
চ, কোথায় যাবো?
চ, কোথায় যাবে? চ, কোথায় যাবে? চ, হয়ে গেল এখানে, এবারে চ।
কোথায় যাবো?
সান্টা বুড়িকে নিয়ে আমরা এখন এসেছি মাঠে কিছু ফটোশ্যুট করবো বলে। আর সান্টা বুড়ি তো কোথাও বসছে না, ছবিও তুলতে দিচ্ছে না, যা হোক করে ভিডিওগুলোই হচ্ছে। তো আমার সান্টা বুড়িকে কেমন লাগছে জানিও কিন্তু কমেন্টে।